এক বছর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর চাপ দেওয়া বন্ধে মার্কিন সরকারের কাছে তদবির করেছিলেন ভারতীয় কর্মকর্তারা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীদের জেলে পাঠানোর কারণে মার্কিন সমালোচনার মুখে পড়ে শেখ হাসিনা সরকার। এর আগেই অবশ্য র্যাবের ওপর নিষেধাজ্ঞা দেয় আমেরিকা। সেই সঙ্গে বিচার বহির্ভূত হত্যা, গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন কর্মকর্তার ওপরও visa নিষেধাজ্ঞা দেওয়া হয়।
Just as we'll continue to defend our troops. But everyone in the region should understand that further attacks only perpetuate.
Washington post বলছে, এমন পরিস্থিতিতে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকের সময় ভারতীয় কর্মকর্তারা আমেরিকাকে বাংলাদেশের বিষয়ে গণতন্ত্রপন্থী বক্তব্য সংযত করার আহ্বান জানান। এক্ষেত্রে যুক্তি ছিল, যদি বিরোধীরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশ ইসলামপন্থী গোষ্ঠীগুলোর কেন্দ্রস্থলে পরিণত হবে, আর এতে ভারতের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। শেষ পর্যন্ত জো বাইডেনের প্রশাসন সমালোচনার সুর অনেকটাই নরম করে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ নিয়ে সবসময় একটা ভারসাম্যমূলক অবস্থান বজায় রাখতে হয়, কারণ এমন অনেক জায়গা আছে যেখানের পরিস্থিতি জটিল। গত জানুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশকে কিভাবে পরিচালনা করা যায় তা নিয়ে মার্কিন সরকারের মধ্যে বিভেদ দেখা দেয়। তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাস এবং দূতাবাসের অন্যান্য কর্মকর্তা সহ মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কেউ কেউ হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে যুক্তি দেয়। অনেক মার্কিন কর্মকর্তারা মনে করেছিলেন, হাসিনাকে আরও চাপে ফেললে হাস সহ মার্কিন কূটনীতিকরা নিরাপত্তা ঝুঁকির মুখে পড়তে পারে।
Accordance with Bangladesh's laws.
এমন পরিস্থিতিতে হোয়াইট হাউসের কিছু কর্মকর্তা ভারতের বিরোধিতা করার নেতিবাচক দিকটি বিবেচনা করেছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে দেখা করার সময় হাসিনার ওপর চাপ কমিয়ে আনার বিষয়ে তদবির করেন। এমনকি প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন গত নভেম্বরে নয়াদিল্লিতে আসার সময়ও বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। গত নির্বাচনে হাসিনা তার অনেক প্রতিপক্ষকে জেলে বা আত্মগোপনে রেখে নির্বাচনে জয়ী হন। ভারতীয় কর্মকর্তারা এই ফল সমর্থন করেন। এতে বাংলাদেশের বিরোধীরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দেন। ঢাকায় ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করা সাবেক মার্কিন কূটনীতিক জন ডেনিলোভিচ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে তার সম্পর্ক গড়ে তুলেছে এবং কোনো কোনো ক্ষেত্রে নিজের ইচ্ছাকে অগ্রাহ্য করেছে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতীয় কর্মকর্তারা প্রকাশ্যে কৌশল পরিবর্তন করেছেন। গত সপ্তাহে মোদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার শুভেচ্ছা পাঠিয়েছেন। যদিও হাসিনাকে সমর্থন করার জন্য ভারতের সমালোচনা করেছিলেন ইউনূস। যুক্তরাষ্ট্র ইউনূসকে সমর্থন করে।
ভারতীয় কর্মকর্তারা বলছেন, বাংলাদেশের বিরোধীদের নিয়ে তাদের অস্বস্তির কারণ আছে। ২০০০ সালের মাঝামাঝি সময়ে বিএনপির শাসনামলে ইসলামী জঙ্গিরা উত্তর পূর্ব ভারতে আক্রমণ করার জন্য অস্ত্র পাচার করেছিল এবং পাকিস্তানি গোয়েন্দাদের সহায়তায় বাংলাদেশের অভ্যন্তরে ক্যাম্পে প্রশিক্ষণ নিয়েছিল। ভারতীয় কর্মকর্তারা এখন সতর্ক করেছেন যে বাংলাদেশে জামায়াতে ইসলামী ক্ষমতা অর্জন করতে পারে। ভারতীয় মিডিয়া হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর হামলার ঘটনা নিয়ে প্রতিবেদন করছে। বাংলাদেশের বিরোধী দল বিএনপি আশ্বস্ত করছে যে বিএনপি ক্ষমতায় এলে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ থাকবে। হাসিনা পদত্যাগ করার পর অভিযোগ ওঠে যুক্তরাষ্ট্র ও পাকিস্তান মিলে তাকে ক্ষমতাচ্যুত করেছে। তবে আমেরিকা এই অভিযোগ অস্বীকার করেছে।